সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে। আজকে আমরা একটা খুব ইন্টারেস্টিং বিষয় নিয়ে কথা বলবো, কিভাবে একটু বুদ্ধি খাটিয়ে একতলার খরচেই দুইতলা বাড়ি করা যায়। অনেকেই ভাবেন চার বেডরুমের একটা সুন্দর বাড়ি করতে গেলে অন্তত 30 থেকে 35 লাখ টাকা লাগবেই, কিন্তু আমি আজকে দেখাবো সে একই টাকায় না গিয়ে জায়গা অর্ধেক করেও আপনি চাইলে 40 লাখ টাকায় একটা ডুপ্লেক্স হাউস বানাতে পারেন। মানে হলো কম জায়গায় কম খরচে পুরো আধুনিক ও স্মার্ট ডিজাইন। দেখুন, আমরা সবাই প্রায় একই বাড়ির বানাই, 3 বা 4 বেডরুমের এই ধরনের বাড়িগুলো, একটা ড্রয়িং, একটা ডাইনিং আর একটা ওপেন স্পেস। কিন্তু সমস্যা হচ্ছে এখনকার সময় এমন একটা বাড়ি করতে গেলে বাজেট চলে যায় প্রায় 35 থেকে 35 লাখ টাকার মতো। এবার একটু ভেবে দেখুন, এত টাকা খরচ করেও আমরা পাই একটা সাধারণ একতলা বাড়ি, কিন্তু যদি সে টাকাতেই বা সামান্য একটু বাজেট বাড়িয়ে আপনি একটা ডুপ্লেক্স বাড়ি বানাতে পারেন তাহলে কেমন হয়? আর সেই ভাবনা থেকে আমরা এনেছি এই আধুনিক ডুপ্লেক্স বাড়িটি। এখন আমরা দেখাবো এই ডুপ্লেক্স বাড়িটির বিভিন্ন বৈশিষ্ট্য, জায়গার সঠিক ব্যবহার আর এমন কিছু সুযোগ সুবিধা যা এটাকে আপনার পরিবারের জন্য সবচেয়ে উপযুক্ত ও সাশ্রয়ী সিদ্ধান্ত করে তুলবে। তাহলে চলুন প্রিয় ভিউয়ার্স, দেখি আমাদের আজকের বাড়িটি কেমনভাবে ডিজাইন করা হয়েছে আর কোথায় বুদ্ধি খাটিয়ে একতলার খরচে দুইতলা করা সম্ভব হয়েছে। এখন আসুন একটু বিস্তারিত দেখি। প্রিয় ভিউয়ার্স, এই বাড়িটি করতে গেলে আপনার 1400, 1300, 1500 স্কোয়ার হয়ে যায়, কিন্তু আমাদের এই বাড়িটি গ্রাউন্ড ফ্লোর 837 স্কোয়ার ফিট আর আমাদের ফার্স্ট ফ্লোর 956 স্কোয়ার ফিট। তাহলে এখানে দুইটা ছাদ আর এখানে মোটামুটি একটা ছাদ পুরোটাই সমান। কার্নিশ, বারান্দার স্পেসগুলো নিলে মোটামুটি ওটার মতো চলে আসে, দুইটা ছাদ আর একটা ছাদ। তাহলে আমার এখানের একটা ছাদ দিয়ে এখানে দুইটা ছাদ হয়ে যাচ্ছে। এখানেই বাড়িটার বৈশিষ্ট্য, এখানেই বাড়িটার সিস্টেম। প্রিয় ভিউয়ার্স, এখন আমরা দেখাবো এই বাড়িটার কি কি স্পেস পাবেন বা কি সুযোগ সুবিধাগুলো পাবেন। একতলা মানে নিচতলায় আমরা কি কি জিনিস রেখেছি তা একটু আমরা আপনাদের এখন দেখাবো।
নিচের ফ্লোরে রয়েছে একটি চিল্ড্রেন রুম, যে এই চিল্ড্রেন রুমটা যেখানে ছোটদের জন্য আলাদা পড়ার ও থাকার সুন্দর ব্যবস্থা রাখা হয়েছে। এছাড়াও একটি গেস্ট রুম, যেটাতে আপনার বাড়িতে বা আপনার বিল্ডিংয়ে গেস্টরা আসবে, অতিথিরা আসবে, তাদের জন্য আরামদায়ক একটা প্রাইভেট জায়গা হিসেবে থাকবে। এবং একটি মাস্টার বেডরুম, যেটা একটা মডার্ন বা আধুনিক টাইপের। এখানে আপনি চাইলে অনেকগুলো ডিজাইন করাতে পারবেন ইন্টেরিয়র দিয়ে, সেটা আপনি করাতে পারবেন। এই মাস্টার বেডরুমে পরিবারের প্রধান সদস্যদের জন্য প্রশস্ত আরামদায়কভাবে ডিজাইন করা হয়। নিচতলায় আরও একটি কমন বাথরুম এবং একটি মডার্ন কিচেন রুম, যেখানে প্রাকৃতিক আলো ও বায়ু চলাচলের বিষয়টা পুরোপুরি বিবেচনায় রাখা হয়েছে। এবার আসি উপরের ফ্লোরে, মানে ফার্স্ট ফ্লোরে। এখানে রয়েছে একটি চিলড্রেন রুম, একটি মাস্টার বেডরুম এবং একটি গেস্ট রুম, যাতে পরিবারের সব সদস্যদের জন্য আলাদা আলাদা স্পেস নিশ্চিত হয়। এছাড়াও একটি প্রেয়ার রুম, যেখানে শান্ত পরিবেশে পূজা বা নামাজের মতো আধ্যাত্মিক কাজগুলো করা যায়। উপরের ফ্লোরে আছে একটি প্রশস্ত বারান্দা, যা সকাল বিকেলের বাতাস নেওয়া বা বসে আরাম করার জন্য দারুণ জায়গা। আর সবচেয়ে আকর্ষণীয় দিক হলো এই বাড়িটা রাউন্ড সিঁড়ি দিয়ে করা, যা শুধু বাড়ির সৌন্দর্যই বাড়ায় না, জায়গাও বাঁচায় এবং পুরো ডিজাইনকে আধুনিক করে তোলে। প্রিয় ভিউয়ার্স, এখানে আপনারা পর্যায়ক্রমে দেখবেন আমাদের কি কি থাকে একটা ফাইলে বা একটা আমাদের ডিজাইন করা বইতে, কি কি বিষয়গুলো আমরা ইনক্লুড করি। এখানে দেখতে পাচ্ছেন প্রিয় viewers, column layout, footing layout, footing detailing, footing schedule, column schedule, grade beam, grade বিমের সেকশন, ফ্লোর বিমের লেআউট, ফ্লোর বিমের রডের সেকশন, ছাদের ডিজাইন, ফ্লোর ঢালাইয়ের ডিজাইন, তারপর আমাদের brick wall layout, series section, plumbing design, তারপর আমাদের বিল্ডিং করতে যে জেনারেল নোটগুলা বা যেসব বিষয়গুলো ফলো করা লাগে সবগুলা আমরা এখানে ইনক্লুড করে দিয়েছি। প্রিয় ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন প্লাম্বিং ডিজাইনটা আছে। এখানে বিল্ডিং এর প্লাম্বিং ডিজাইনটা খুব গুরুত্বপূর্ণ। এবং আমরা সর্বশেষ যে বিষয়টা খেয়াল করে হচ্ছে এস্টিমেটটা এখানে দেখতে পাচ্ছেন আছে। আমরা গ্রাউন্ড ফ্লোরে কি এস্টিমেট লাগবে, তারপর ফার্স্ট ফ্লোরে কি যে ম্যাটেরিয়াল লাগবে তার এস্টিমেট করা আছে। প্রিভিয়াস আমাদের আরেকটা ডিজাইন থাকে, সেটা হচ্ছে ইলেকট্রিক্যাল ডিজাইন। সেটা আমরা অন্য ফাইলে, যেটা আমাদের মেইন ফাইলে অ্যাড হয় না, কিন্তু আমরা অন্য একটা ফাইলে রাখি ইলেকট্রিক্যালটা। আমাদের এই বাড়িটার ইলেকট্রিক্যাল ফাইলও করা আছে।
প্রিভিয়াস আমরা এখন কিছুটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে 3D ভিউটা। এখানে দেখতে পাচ্ছেন 3D ভিউটা, যেটা আসলে খুবই সিম্পল কিন্তু দেখতে খুব গর্জিয়াস, বা মানুষ ভাববে এটাতে অনেক কিছু, কিন্তু এটাতে আহামরি কিছু না, এটাতে পুরোটাই একটা ক্রিয়েটিভিটি। প্রিভিয়াস এখানে দেখতে পাচ্ছেন একটা বারান্দা, বারান্দার মধ্যে অনেকগুলো ডিজাইন লোভার দেওয়া, সামনে আপনার ঢুকতে এখানে দুই পাশে দুইটা লোভার করে ডিজাইন করা। এখানে সিঁড়ির পাশটা দেখতে পাচ্ছেন, সিঁড়ির দুই পাশে আমরা লোভার উঠিয়ে গ্লাস দিয়ে একটা সুন্দর শেপ আনার চেষ্টা করেছি এবং বাড়িটার প্রত্যেকটা ওয়ালে বিট কাটা। প্রিভিয়াস এখানে একটা সিঁড়ি, সিঁড়ির এখানে আমাদের যে ক্লায়েন্ট ওনার বাইক আছে, বাইক উড়ানোর জন্য এরকম একটা ইয়ে রাখা হয়েছে। এভাবে আমরা বাড়িটা ফুটিয়ে তুলি। প্রিভিয়াস দুইটা সাইড থেকে আমরা বাড়িটা দেখিয়েছি কি কোন সাইডে কিরকম লাগবে। এভাবেই আমরা একটা ফাইল করে থাকি। প্রিভিয়াস আপনি যদি আপনার স্বপ্নের টাকায় একটি সুন্দর, আরামদায়ক ও বিলাসবহুল বাড়ি বানাতে চান, তাহলে খুব শীঘ্রই বা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশের ড্রয়িং ডিজাইনে কাজ করে থাকি, আমরা সাইট সুপারভিশন করে থাকি। ধন্যবাদ প্রিভিয়ার্স, আমাদের ভিডিও ভালো লাগলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আমরা এখানে শেষ করলাম। ধন্যবাদ।